আরে কেডা মনির না, আইছো কবে দেশে?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেফল হাল?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
মিন হাদা?
আমার জামাই এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ শাবাব, কেফল হালুকা?
না, বিড়ি সিগারেট লগে নাই, তাছাড়া খাইও না। I am a very good boy.
হ্যাঁ আমি বুঝতে পারছি তোমাকে সিগারেট বিড়ির কথা বলি না, আমি বলছি তোমার নাম কি?
ছাগল
তোর ছাগলের পাইন মেরি বেটা,
না।
নাম জিগাইছে তোর।
এ সকল
হ্যাঁ?
মা ফাহিম আরবি।
বাবা বাংলায় কও, জামাই তো আরবি বোঝে না, বিজনেসম্যান না।
কি কাজ করো তুমি?
ও, তাহলে আপনি যদি বাংলা পারেন তাই তো চেষ্টামি করেন কেন? নিজের মাতৃভাষার উপরে অত্যাচার করেন কেন? করতে পারেন। আপনি বাঙালি, আপনি বাংলাই তো বলতে পারেন। আপনি হুদা জায়গায় আরবি তিয়ারেন, আমি কিছু বুঝিনি, হুদা জায়গায় মাথা ঝুলাই। শোনেন একটা কথা কই, রাগ করেন না। কাউয়া আছে না, কাউয়া, কাউয়ার দুমসির লাগে যদি ময়ূরের পল লাগায়, হাতে কিন্তু কাউয়া কিন্তু ময়ূর হয়ে যায় না, কাউয়া কাউয়াই থাকে। একুল দিয়ে কাঁচা ছাগল যাইবে, ওদিক দিয়ে কাঁচা খাজুর হইবে।
তা হতো, কিন্তু আমাদের এখানের ছাগল এগুলো তো ওখানে খায় না। আদা মজনুন।
মজনুরে চেনেন? মজনু আমার খালাতো ভাই, আমারই ব্যবসায়িক পার্টনার, আমরা দুইজনে একলগেই ছাগলের ব্যবসা করি। আরে চেনেন কেমনে?
আর সেই মজনুর কথা বলি না, আমি পাগল বলছি, পাগল।
না তাইলে আমাগো মজনু না, আমাগো মজনু হইলে খুবই মেধাবী, বুঝছেন? তাইলে অন্য কোনো মজনু হইবে।
আরে তুমি একটা পাগল।
মনির মিয়া তুমি যাও তো বাবা, লও তো।
যাই যে কন আব্বা, মানুষ বেইমান হইতে পারে, কিন্তু ছাগল কোনোদিন বেইমান না, জানেন?
তোর ছাগলের পাইন মেরি বেটা, খালি ছাগল ছাগল।
ছাগলের যেরকম গণহারে পাইন মেরা ধরছেন না, জানি ছাগলের লাগে একটা আত্মীয়তা হয়ে যায় আমাগো।
এ ফাও কথা কবা না, আমি কিন্তু তোমার শ্বশুর।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে? বিয়ের অনুষ্ঠান? কয়টা ছাগল? হ্যাঁ,
এ যাও কই, যাও কই? এ শিউলির মা, শিউলির মা, এ এদিকে আও।
হইছে কি আই ছাগলের মতো এককালে ব্যামাইতাছো?
ডাক্তারি তোর ছাগল, তোমার মাথার মধ্যে ছাগল আনছে। হ্যাঁ, কোন হালার দ্বারা আমি মাইয়া বিয়ে দিছি, আমার মান ইজ্জত সব শেষ, খালি ছাগল ছাগল ছাগল।
মোরা তো ছাগল ছাগল করতে আসি, তুমি তো হারের নাম চিল্লাইতে আসো। কি হইছে কদি?
চিল্লাই বেড়া সাদে এখন হালার দ্বারা দিছি মাইয়া, ওই জামাই হালায় মাইয়া দিছি জামাই দে, ও হালাই দিয়ে আমার মান ইজ্জত সব শেষ করছে।
হালা কিডা? তা কি হারছে?
মনিরের লাগে দেওয়া হয়েছে, আমি পরিচয় দিই যে আমার জামাই বড় বিজনেসম্যান, ইম্পোর্টের ব্যবসা করে, আর হে পরিচয় দেয় আমি ছাগল। ও এমন হয়েছে, ও ছাগল পাড়া ছাগলের নাম পুম পুম করে খালি উম উম।
এই তুমি যখন বিয়া দেছো মোর কথার কি কোনো দামারলে? কোনো দামারলে না। তুমি দে বিয়া দেছো এক্সপোর্ট ইম্পোর্ট কি এর বলে বিজনেস করে, এখন পম পম হারুকের লেগে মোর লগে।
আমি বিয়ে দিছি হাতে কি ইজ্জত গেছে? এখন যে কোনো কায়দায় বুঝাই হুনাইয়া ওই মোহে ঠুই দিয়া ও হালারে ঘরে বান্ধে রাও। আরে আমার সোনার টুকরো মাইয়েটা এই পাড়ার লাগে যে কেমনে সংসার করে, আমি হইলে করতাম না।
আমি হইলে করতাম না, মোর কপালটাই খারাপ। মুই পড়ছি এক পাড়ার লগে, মোর মাইয়াটাও পড়ছে এক পাড়ার লগে, যত সব।